সবাইকে স্বাগতম sudhu priya oli চ্যানেলের নতুন আরেকটি ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা দেখো রান্নাঘর থেকে শুরু করেছি। তো রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো ইঁচড় কাটছি। তো আজকে ইঁচড় রান্না করব। আর আজকে খুবই তাড়া রয়েছে, তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো ইঁচড় কাটতে কাটতে এদিকে আবার লাউ ভাজাও হয়ে গেছে। আর এখন দেখো গরম জল করে নিয়েছি, তো রুটিটা ভালোভাবে মেখে নেব, তারপরে রুটি তৈরি করতে হবে। তো শুধু বাবা মার জন্য করব, মানে শ্বশুরমশাই শাশুড়ি মায়ের জন্য করব রুটি। আর আজকে আমরা সকালে ভাতই খাবো, আলু সেদ্ধ ভাত। আর এদিকে দেখো লাউ ভাজা, সকালে আজকে এটাই খাওয়া হবে। আর দেখো রুটি বানানো হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি। তো দেখো টেবিলে দিয়ে দিলাম খেতে, শশাও কেটে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাম্মাম ঘুম থেকে উঠলো, আজকে স্কুল ছিল না মাম্মামের। আর এদিকে দেখো আমি এখন সব মশলাগুলো তৈরি করে নেবো এঁচোড়ের জন্য। তো দেখতেই পাচ্ছ এক এক করে সব কিছু দিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো। এইদিকে দেখো মশলাটা আমার তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো আলু আর চিংড়ি মাছটাকেও ভেজে নিয়েছে। আর ওদিকে দেখো করলা আর পটল ভাজাও হয়ে গেছে। তো খুব তাড়াহুড়োর মধ্যে আজকে সব করতে হচ্ছে, তো যেটুকুই পারছি তোমাদের সঙ্গে মানে ভিডিওটা শেয়ার করছি। আর এদিকে দেখো এখন মানে সব গোটা গরম মশলা, তেজপাতা, তারপর এদিকে মানে শুকনো লঙ্কা, সব তেলটা গরম হয়ে গেছে। তো তেলের ওপরে ফোড়ন দিয়ে দিলাম। তো আজকে তোমাদের সঙ্গে এই ইঁচড়ের মানে রেসিপিটা আমি শেয়ার করব, তো দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এদিকে দেখো পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। আর একা হাতে সব সামলে আবার সব গুছিয়ে তারপরে যাব। আজকে মাম্মামের ফ্রেন্ডের জন্মদিন রয়েছে, স্কুল ফ্রেন্ডের, তো সেখানে। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এইদিকে দেখো এঁচোড়টা হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি, কারণ ফ্রিজের মধ্যে ছিল সেই কারণে। আর এদিকে দেখো পেঁয়াজটা হয়ে এসছে, এবার মশলাটা দিয়ে দেবো। তো তোমরা তো দেখেছো মশলার মধ্যে মানে কী কী পেস্ট করলাম, আদা রসুন আর বড় সাইজের দুটো টমেটো আর কাঁচা লঙ্কা তো দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন দেখো মশলাটা দিয়ে দিলাম তেলের ওপরে। আর এটা তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, পুরো মাংসের মতন রান্না করতে হয়। তো দেখো এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো চলো দেখতে থাকো। আমাদের কারেন্টের উনুনটা খারাপ হয়ে গেছে, সেই কারণে দেখো নতুন গ্যাসের উনুন আনা হয়েছে। তো এখন গ্যাসেই রান্নাবান্না হচ্ছে। এদিকে দেখো এঁচোড়ের রান্না হচ্ছে, আর এদিকে দেখো ভাত বসিয়েও দিয়েছি। তাড়াহুড়োর মধ্যে সব তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করে তারপরে মামামকে তৈরি করব, তারপরে নিজে তৈরি হব, তারপরে যাব মাম্মামের ফ্রেন্ডের জন্মদিনে। তো এদিকে দেখো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আর এদিকে দেখো শিলনোড়ায় শিলনোড়ায় গরম মশলাটাকে বেটে নেব, তারপরে নামানোর আগে এই গরম মশলাটা দেবো পরে। আর এদিকে দেখো ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে, দেখতেই পারছো। আর এদিকে দেখো ভাজা জিরে, এটা একটু পরে দেবো, তারপরে নামানোর আগ দিয়ে ওই বাটা গরম মশলাটা দেবো। এইদিকে দেখো এঁচোড়টা হয়ে এসছে, এবার ভাজা জিরেটা দিয়ে দেবো, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো, তারপরে নামানোর আগ দিয়ে গরম মশলা বাটাটা দিয়ে দেবো। এদিকে আসো, এবার চলে আসো, জ্যাকেট পরে দিই।
দাদা
মামা তাকাও।